আমাদের বিষয় হলো, আমি তো আলটিমেটলি তো একজন নর্মাল মানুষ তো ভাই, একজন নর্মাল মানুষ তো ভাই, একজন নর্মাল মানুষ তো ভাই।
হ্যাঁ, নসরুল হামিদ বিপু একজন সাধারণ মানুষ। সাধারণ মানুষের মতোই তিনি আছেন মহা বিপদে। জমি বিক্রি করতে চাইছেন, কিন্তু ক্রেতা পাচ্ছেন না। গুলশান ক্লাবের উল্টো দিকে একটা প্লট রয়েছে। এই প্লটের দাম ২০০ কোটি টাকা। এই জমিটি কিছুদিন ধরে বিক্রির চেষ্টা করছেন বিপু। গুলশানের বাইরে রাজধানীর মাদানী এভিনিউতে তার ৫ বিঘা জমি রয়েছে। এটার দামও ২০০ কোটি টাকার বেশি। এই জমিরও কোনো কাস্টমার পাচ্ছেন না তিনি। এমন খবর প্রকাশ করেছে দেশের শীর্ষস্থানীয় বাণিজ্য বিষয়ক পত্রিকা বণিক বার্তা। বিদ্যুৎ খাতের ব্যবসা রয়েছে এমন একজন প্রভাবশালী ব্যবসায়ী নাম প্রকাশ না করার শর্তে বণিক বার্তাকে বলেন, গত ২ মাস ধরে নসরুল হামিদ আমাকে ফোন করেছেন, আমি যেন তার গুলশান কিংবা মাদানী অ্যাভিনিউর জমিটি কিনি। এত পরিমাণ অর্থ এই মুহূর্তে আমার হাতে নেই, তাই অপারগতা প্রকাশ করেছি। এই দুইটি বড় প্লট বিক্রি করতে না পারলেও গুলশান, বনানী এবং নিকেতন এলাকায় বিপুর একাধিক ছোট প্লট এবং বাড়ি রয়েছে। এগুলো তিনি ইতিমধ্যে বিক্রি করে ফেলেছেন। সম্পত্তি বিক্রির এই টাকা হুন্ডির মাধ্যমে বিদেশেও নিয়ে গেছেন, এমনটাই জানিয়েছেন সংশ্লিষ্টরা। ২০১৪ সাল পরবর্তী এক দশকেরও বেশি সময় ধরে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন নসরুল হামিদ বিপু। সরকারের সবচেয়ে বেশি অর্থের অপচয় ও লুটপাট হয়েছে এ মন্ত্রণালয় ঘিরে। এই খাতে বিনিয়োগ হয়েছে $৩০ বিলিয়ন। বাংলা টাকায় এর পরিমাণ ৩,৬৬,০০০ কোটি টাকা।
You know, when I was younger and still within the habit of reading a book.
বিদ্যুৎ খাতের একাধিক ব্যবসায়ী জানান, গত এক দশকে দেশে যতগুলো বিদ্যুৎ কেন্দ্র অনুমোদন পেয়েছে তার প্রত্যেকটির বিনিময়ে নসরুল হামিদ বিপুকে শতাংশের হিসাবে ঘুষ দিতে হয়েছে। এ খাত থেকে তার প্রাপ্ত ঘুষের পরিমাণই হবে হাজার কোটি টাকার বেশি। তাহলে বিপুর টাকার পরিমাণ আসলে কত? বিপুর একটি ব্যবসা প্রতিষ্ঠানের নাম হামিদ রিয়েল এস্টেট। এই কোম্পানির একজন কর্মকর্তা বণিক বার্তাকে বলেন, নসরুল হামিদ বিপু ও তার পরিবারের সদস্যদের সম্পদের পরিমাণ অন্তত ৮,০০০ কোটি টাকা।
মুন্ডা ইউনিয়নে তো আমাদের বাড়ি, আমার বাবার জন্ম, আমার দাদার জন্ম, তো যার কারণে এখানে কিছুটা মায়াটা বেশি আমাদের।